মাঝে মাঝে শাক তুলতে গেলে আমার ফলোয়ারদের সাথে দেখা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, যখন বলে যে কেউ আমার ফলোয়ার, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু চকে যাইতাছি শাক তুলতে। তো এই এই দিন আসলে কিন্তু যখন পানি শুকায় যাইতো তখন কিন্তু নতুন নতুন অনেক শাক উঠতো। তবে এখন মানে আসলে আমাদের বিল বা চক যাই বলি, এগুলো ডিজিটাল হয়ে গেছে, এখন আর আসলেও কোনো শাক পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পরে এখানে কলমি শাক পাইছিলাম। তো আমি আর আমার যা আসছি বিকালবেলা, মানে খুব শাক খাইতে ইচ্ছা করতেছিল। তো আসলে এই কলমি শাকের থেকে কিন্তু ওই দেখা গেছে পাঁচমিশালি যে শাকগুলো উঠতো ওই শাকগুলো কিন্তু অনেক খাইতে ভালো লাগছিল। তো ওই তো আমার এক বড় ভাই ডাকতাছে, আমি ক্যামেরাম্যান ওরে ভিডিও করতাম। তো আসলে ও বড় ভাই হলো আমরা ক্লাসমেট, তো একটু দুষ্টামি করলো আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো শাক হয়েছি। তো আসলে এতগুলা ফার্মও ওই মানে ওইটাও ভাবতে পারি না, তো অনেকগুলো হয়েছে, খাওয়া যাইবো আর কি। তো এখানে যেহেতু আসছি কিছু মানে কচুরি ফুলগুলা দেখেও ভালো লাগলো। আর এই বিলের মধ্যে না এখন আসাই হয় না, তবে আগে কিন্তু এই এই সময় বিলের থেকে অনেক মাটি নিতাম। আগে তো দেখা গেছে আমাদের ঘরের যে পিড়া ছিল আর কি, পিড়া ওরা আমরা মাটি দিয়ে ধরতাম। তবে এখন আসলে মাটিও নেওয়া লাগে না, আর তেমন একটা এই চকের মধ্যে আসাও হয় না। তো এই তো শাক নিয়ে বাড়িতে যাইতেছি। তো আমাদের বাড়ির পরে রাস্তা, রাস্তার পরে কিন্তু বিল, আর এই তো খাল। আর এই খালে যে ছোটোবেলায় কত মাছ ধরছি, কত গোসল করা, কত ডুবানো, আসলে মোটামুটি খালও এখন মনে হয় যে মরে গেছে, আর আগের মতো পানিও হয় না। তো ছোটোবেলায় কিন্তু অনেক ইতিহাস আছে এই খাল নিয়ে, অনেক অনেক মাছ ধরতাম। আর এখন তো মাছ নাই, আমাদের ছেলেমেয়েরা তো বলতেই পারবো না যে এখানে মাছ আছে কি। তো এখানে আমার এক চাচি দেখতেছে যে জার করতেছে, আসলে এইভাবে কিন্তু গ্রামের মধ্যে জার করে, তো এই জারগুলায় মানে গাছ লাগানো হয় আর কি। তো এই তো ছোট ভাই ও হাসতাছে, আমি প্রথমে বুঝতে পারি না ও কেন হাসে। ওনাকে আমার ফলোয়ার সবসময় আমার ভিডিওগুলো দেখে, তো এটা শুই না খুব ভালো লাগলো। তো সাথে ফয়সাল কাকাও ছিল, তো বলছিলাম যে বাড়িতে আসো, মানে আসে নাই। তো এই তো আমার হাতে ফুল দেখে ছোট দুই ফুল দেখেন মাশাআল্লাহ, ওরাও কিন্তু দুইটা ফুল, মানে এই ফুলগুলা চাইলো ওদেরকে দিলাম, খুব ভালো লাগলো। আসলে ফুলটা আইনও কাজে লাগছে। তো তারপরে কিন্তু বাড়িতে আসছি। আসলে কখনো কিছু খাইতে ইচ্ছা করলে ওই খাবারটার সাথে সাথে খাইলে কিন্তু একটু তৃপ্তি করে খাওয়া যায়। যেহেতু বিকালবেলা চিন্তা করলাম শাকটা এখনই রান্না করি যাতে রাত্রে খাইতে পারি আর কি। তো কলমি শাক ধুইয়া তারপরে বসাই দিছি। তো একটু লবণ দিয়ে প্রথমে বাবদা নিছে আর কি। তো আসলে এই শাকটাও কিন্তু খাইতে ভালো লাগছে, কারণ যেহেতু তবে আমার মনে হয় যে যে শাকগুলো এমনিতে উঠে পাঁচমিশালি শাকগুলো খাইতে সবচেয়ে বেশি ভালো লাগতো, তবে ওই শাক আর এখন তেমন পাওয়া যায় না। তো এই তো এখন শাকটা বাজি করবো। আর আগে কিন্তু দেখা গেছে আলু খেতে অনেক শাক হয়ে যেত, তবে এখন বিভিন্ন সার অথবা গাছ দেওয়ার যে ওষুধগুলো দেয় এর ফলে কিন্তু আমরা আসলে তেমনভাবে শাক পাই না। তো এখন মানে শাকটা বাইজা নিলাম, তো শাকটা কিন্তু আসলে ভালো লাগছিল খাইতে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।